আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নারিকেল দিয়ে বিকেলের সহজ নাস্তার রেসিপি। চলুন শুরু করা যাক। এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি। ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ, চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ, নারকেল কুড়িয়ে নিয়েছি আমি এখানে হাফ কাপ, আর ডিম নিয়েছি দুটো। যেহেতু ডিমগুলো ছোট সাইজের সেজন্য দুটো ডিম নিয়েছি, আর ডিম যদি বড় সাইজের হয় তাহলে একটি নিলেই চলবে। আমি দিয়ে দিচ্ছি ভেঙে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার হাত দিয়ে আমি একটু ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে ডোটি তৈরি করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নর্মাল ওয়াটার। একসাথে আমি বেশি দেব না, অল্প দিয়ে ডোটিকে আমি তৈরি করে নেব। দেখুন ডোটি কিন্তু হয়ে গেছে, আর ঠিক এরকম সফট হবে তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এবার এখান থেকে আমি কিছু পরিমাণ হাতের মধ্যে ডো নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে একটু ময়ান করে নিচ্ছি। আর একটু হাতের মধ্যে হালকা করে তেল মাখিয়ে নিলে ডোটার হাতের মধ্যে লেগে যাবে না। তারপর এভাবে একটু নিয়ে হাতের তালুর মধ্যে নিয়ে ঠিক এভাবে আমি একটু লম্বাটে শেপ করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। আমি সেম পদ্ধতিতে সবগুলোকে এভাবে তৈরি করে ভেজে নিচ্ছি। আমি এভাবে একটি একটি করে তৈরি করে চুলার মধ্যে দিয়ে ভেজে নেব, কারণ বানিয়ে যদি রেখে দেন তাহলে প্লেট অথবা ট্রের মধ্যে লেগে যেতে পারে। সেজন্য সাথে সাথে বানিয়ে সাথে সাথে ভেজে নিলে খুব সুন্দর হবে। চলুন দেখে নিই। নাস্তাগুলোকে ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ কিছুটা তেল। তেলটাকে আমি গরম করে নিচ্ছি কিছুক্ষণ। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটি একটি করে বানিয়ে। একটু সময় নিয়ে বানাতে হবে, আর এভাবে একটু নেড়ে দিচ্ছি, তা না হলে কিন্তু নিচের দিকটা পুড়ে যেতে পারে। এভাবে আমি সবগুলো বানিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন আমি সবগুলো নাস্তা এভাবে দিয়ে নিয়েছি। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন অনেকগুলো হালকা বাদামি বর্ণ হয়ে গেছে, যেগুলো আমি আগে দিয়েছিলাম সেগুলো।
আর চুলার আঁচটা অবশ্যই লো হিটে থাকতে হবে। এভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন এবার সবগুলোই কিন্তু বাদামি বর্ণ হয়ে গেছে। আমি একসাথে নামিয়ে নিচ্ছি। আর সবগুলো নাস্তাই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল নারিকেল দিয়ে মজাদার বিকালের নাস্তার রেসিপি। খুব সহজে কিন্তু তৈরি করা যায়। আর দেখুন দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু খুবই মজা। আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার এবং সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।